সর্বশেষ তথ্য মতে বন্যা পরিস্থিতি অবনতি হচ্ছে আমাদের, বিশেষ করে সারিয়াকান্দি এবং সোনাতলা এই দুইটা উপজেলা সবচাইতে বেশি এফেক্টেড হচ্ছে। ইতিমধ্যেই আজকে বারো সেন্টিমিটার উপরে আমাদের পানি প্রবাহিত হচ্ছে। সারিয়াকান্দিতে প্রায় নিয়ার অ্যাবাউট আমরা সর্বশেষ দুপুরের তথ্য মতে বারো হাজার মতো পরিবার পানি বন্দি অবস্থায় আছে। তবে ঘরে পানি এখনো পর্যন্ত তেমন উঠেনি, তবে পানিবন্দী অবস্থায় আছে। তো আমরা আমি নিজেও ভিজিট করেছিলাম, যেখানে ভাঙন সৃষ্টি হয়েছিল সেখানে কিছু আমি গত সপ্তাহে গত হ্যাঁ এই সপ্তাহে ভিজিট করেছি, ফার্স্টের দিকে সোমবারে ভিজিট করেছি। সরজমিনে গিয়ে দেখে আসছি যে যেই জায়গাগুলো ভালনারেবল সেই জায়গাগুলোকে আমরা জিও ব্যাগ ফেলে আপাতত প্রোটেকশন দেওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ডকে বলেছি, এক্সিএন পানি উন্নয়ন। পাশাপাশি আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব স্যারকেও আমরা রিকোয়ারমেন্টস দিয়ে রেখেছি যে আমাদের কামালপুর ইউনিয়নের চারশো মিটার আমাদের ভাঙনের একেবারে মেজর পয়েন্ট, যেটা ভাঙলে হয়তো আমাদের মূল বাঁধের মধ্যে চলে আসতে পারে, সেটার জন্য আমরা রিকোয়ারমেন্ট দিয়ে রাখছি। আরেকটা হলো চালুয়াবাড়ি ইউনিয়নের শিমুলতাড়ের ছয়শো মিটার ভাঙন আছে, যেটা যেখানে আমাদের আশ্রয়ণ প্রকল্প আছে, আমাদের গুচ্ছ গ্রাম আছে, আবার সাধারণ জনগণেরও দুইশো পরিবার আছে। তো এরকম একটা বিশাল বড় গ্রাম এটা ভেঙে যেতে পারে আমরা আশঙ্কা করছি, সেই কারণে আমরা রিকোয়ারমেন্ট দিয়ে দিচ্ছি। এবং পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যেই কাজ শুরু করেছেন মর্মে আমাদেরকে জানিয়েছেন। আর বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা আজকে তার ত্রাণ মন্ত্রণালয়, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে পাঁচশো প্যাকেট শুকনো খাবার পেয়েছি, পাঁচশো মেট্রিক টন জিআর চাল পেয়েছি এবং দশ লক্ষ টাকার নগদ আমরা পেয়েছি। তো আমাদের ত্রাণ কার্যক্রম চলমান আছে। আমরা মানে কোনো একটা লোকও যাতে এই বন্যায় ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যাপারে আমাদের রেস্কিউ টিম কাজ করছে, আমাদের এনজিওরা কাজ করছে, পাশাপাশি কিছু স্বেচ্ছাসেবী সংগঠনকে আমরা কাজে লাগাচ্ছি। সারিয়াকান্দিতে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আমরা সোনাতলাও ইউনো সাহেবদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যাতে করে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের যে মুজিব কেল্লা সহ আমাদের যে আশ্রয় কেন্দ্রগুলো ছিল সেগুলো আমাদের প্রস্তুত আছে এবং যেহেতু আমাদের কাছে শুকনো খাবার, পর্যাপ্ত চাল আছে, টাকা আছে, আশা করি কোনো মানুষ না খেয়ে থাকবে না এবং এটাকে আমরা প্রপার ডিস্ট্রিবিউশনের মাধ্যমে মানুষকে আমরা হেফাজত করতে পারবো। তবে ম্যাসিভ আকারে যদি বন্যা হয় তাহলে সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই টাইম টু টাইম আমরা বন্যা রিপোর্ট দিয়ে রাখছি। মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেও আমাদের একজন মহাপরিচালক আসাদুজ্জামান স্যার, উনি নিজে স্বয়ং মনিটর করছেন বন্যা পরিস্থিতি এবং বিভাগীয় কমিশনার স্যার এখান থেকে ফোকাল পয়েন্ট নিয়োগ করা আছে এবং ক্যাবিনেট থেকেও কিন্তু আমাদেরকে মনিটর করা হচ্ছে এবং আমরাও কিন্তু জেলায় একটা কন্ট্রোল রুম আমরা ইতিমধ্যেই খুলেছি এবং উপজেলা পর্যায়েও কিন্তু কন্ট্রোল রুম খোলা আছে।